প্রিয় বন্ধুরা, এখন বাংলা ক্যালেন্ডারে জ্যৈষ্ঠ মাস চলছে। এই জ্যৈষ্ঠ মাসের অমাবস্যাতেই পালিত হয়ে থাকে Phalharini Kali Puja. মা কালীর এ এক বিশেষ পূজা। যিনি কালকে হরণ করেন তিনিই হলেন মা কালী। এই কাল অর্থ হল সময়। এই কালের কবলে পড়ে বিনাশ হয়নি এমন কোনো জিনিস নেই। তাই কালের সঙ্গে মা কালীর সম্পর্ক চিরন্তন। এই কালকে নিয়ন্ত্রণ করেন যিনি, তিনিই হলেন মা কালিকা। মা কালিকা আমাদের কাছে মঙ্গলময়ী ও করুণাময়ী। আমরা প্রতিনিয়তই নানান কর্ম করে থাকি, আর সেই সমস্ত কর্মের ফল প্রদান করে থাকেন দেবী কালিকা। আর কর্ম করলেই সেই কর্মের সুকর্ম ও কুকর্ম দুই ফল সৃষ্টি হয়। আর এই ফলহারিণী অমাবস্যার দিন মা স্বয়ং ভক্তদের সুকর্মের জন্য আশীর্বাদ প্রদান করে থাকেন, আর অন্যদিকে কুকর্মের জন্য উদ্ভূত যে অশুভ ফল থেকে তাঁর সন্তানদের তিনি রক্ষা করে থাকেন। সনাতন হিন্দু ধর্মে এই Phalharini Kali Puja অত্যন্ত প্রাচীন একটি পূজা। এই বিশেষ পূজা করলে ব্যক্তির বিদ্যা, কর্ম, অর্থভাগ্যের উন্নতি ঘটে এবং দাম্পত্য ও সাংসারিক জীবনেও সুখ লাভ করে থাকেন। ভক্তরা বিশ্বাস করে থাকেন এই Phalharini Kali Puja তিথিতে মা কালীর পূজা বা আরাধনা করলে আমাদের সমস্ত অশুভ ফল নষ্ট হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়ে থাকে। মা কালিকা এই দিনে সমস্ত আমাদের বিপদ ব্যাধি হরণ করে আমাদেরকে ঐশ্বর্য, আরোগ্য, গৌরব প্রদান করে থাকেন। তবে বলা হয় তিনি যা দেন আমাদের কর্মফল অনুসারেই দেন। তাই এই বিশেষ দিনে আপনারাও মায়ের আরাধনা করতে পারেন। এই ফলহারিণী অমাবস্যার দিন সন্ধ্যাবেলায় আপনারা যে কোনো মায়ের মন্দিরে গিয়েও পূজা দিতে পারেন এবং তা সম্ভব না হলে আপনার বাড়ির ঠাকুর ঘরে মা কালিকার কোনো ছবি বা মূর্তির সামনেও পূজা অর্চনা করতে পারেন। এছাড়া এই বিশেষ দিনে আপনারা মাকে কয়েকটি ফলও নিবেদন করতে পারেন। মাকে যে ফল নিবেদন করবেন সেই ফলের জন্য আপনার যদি কোনো মানত বা মনস্কামনা থাকে, অর্থাৎ সেই মনস্কামনা পূরণের জন্য মাকে যে ফলটা নিবেদন করছেন, তাহলে সেই ফলটি কিন্তু মনস্কামনা যতদিন না পূরণ হবে সেটি আর খেতে পারবেন না। মনস্কামনা পূরণের পর সেই ফল গঙ্গায় ভাসিয়ে কালী পূজা করে উদযাপন করে তবেই আবার আপনি গ্রহণ করতে পারবেন।
বিশেষ করে যে তিনটি ফল আপনারা মায়ের কাছে নিবেদন করতে পারেন সেগুলি হলো আম, জাম আর কাঁঠাল। তবে যে ফলই আপনি নিবেদন করুন না কেন তা বিজোড় সংখ্যায় নিবেদন করবেন। এই দিন অবশ্যই মায়ের কাছে লাল জবা ফুল এবং পারলে জবা ফুলের মালা মাকে নিবেদন করুন। এই ফলহারিণী অমাবস্যার দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা গঙ্গা স্নান বা যে কোনো পবিত্র নদীতে স্নান করতে পারেন। নদীতে যদি স্নান করা সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নানের জলে কয়েকটি তিল মিশিয়ে সেই জলে স্নান করতে পারেন। স্নান করে পরিষ্কার এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন এবং মায়ের পূজার যে আয়োজন সেগুলো সম্পূর্ণ করবেন। এই দিন সন্ধ্যাবেলায় মা কালীর মন্দিরেতে অথবা আপনার ঠাকুর ঘরে মা কালীর যে মূর্তির কাছে অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলন করবেন। সেখানে তিনটি এলাচও দিতে পারেন, এতে পরিবারের নেগেটিভিটি দূর হবে। এবং পূজার দিন অবশ্যই বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করুন এবং সাত্ত্বিকভাবে জীবনযাপন করুন। তো আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।